ও লেখাপড়া ভালো জানে, কিন্তু ওলা পড়া ভালো জানে না।
তাই?
হ্যাঁ।
সত্যি বাবু?
হুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, পল্লী ছায়ার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমরা ঘুরতে যাচ্ছি শিমুলতলী ঘাট অর্থাৎ আত্রাই নদীর তীরে। নদীর সৌন্দর্য এবং প্রকৃতির সাথে মিশে যাওয়ার গল্প আপনাদের সাথে তুলে ধরব, ততক্ষণ সাথে থাকুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা গ্রামের পথ দিয়ে হেঁটে যাচ্ছি। দেখুন এখানে অনেক কবুতর এসেছে আহার করতে, অনেকগুলো কবুতর। বন্ধুরা আমরা নদীর পাড়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন আমার পিছনে নদী। নওগাঁ শহর থেকে শিমুলতলী ঘাটের দূরত্ব প্রায় 55 কিলোমিটার। নওগাঁ জেলার ধামইরহাট উপজেলা সদর থেকে প্রায় 11 কিলোমিটার পশ্চিম দিকে এই নদীর অবস্থান। শহর থেকে যে কোনো যানবাহন নিয়ে সহজেই এখানে পৌঁছানো যায়। স্থানীয় পরিবহন ব্যবস্থা বেশ ভালো, তাই আপনারা যাতায়াতে কোনো অসুবিধা পাবেন না। রসপুর, শাখাহাটি এবং শিমুলতলীর কোল ঘেঁষে নদীটি প্রবাহিত হয়ে গেছে ভারতের দিকে। আত্রাই নদী ভারত বাংলাদেশের একটি আন্তঃসীমান্ত নদী। নদীটি বাংলাদেশের অংশের দৈর্ঘ্য 269 কিলোমিটার এবং ভারত অংশের দৈর্ঘ্য 121 কিলোমিটার, গড় প্রস্থ 177 কিলোমিটার। নদীর তীরে আসা মানে প্রকৃতির সাথে একান্ত সময় কাটানো। আমার পিছন দিকটাতে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি সেতু। এই সেতুর নাম তকিউদ্দিন পার্সি রহমাহুল্লাহ মহিষন্তর সেতু।
বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি তকিউদ্দিন পার্সি ব্রিজে। এখন আমি একজন দর্শনার্থীর কাছ থেকে তার এই ভ্রমণ সম্পর্কে অভিজ্ঞতা শেয়ার করব। আসসালামু আলাইকুম, আপনার নাম কি ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ সুজন।
আপনার বয়স কত?
27 রানিং।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি রাজশাহী থেকে।
রাজশাহী থেকে এসেছেন। নৌকাতে চড়া হয়েছিল কি?
হ্যাঁ, নৌকাতে চড়ছি।
আচ্ছা, এখানকার ঘুরতে আপনার কেমন লাগলো?
হ্যাঁ, মোটামুটি ভালো, সবকিছু সস্তার মধ্যেই আছে বর্তমানে। এখানে 20 টাকা টিকিট নৌকাতে, খুবই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা নতুন পর্যটক এখানে আসতে চায় তাদের জন্য আপনি কি বলতে চান?
হ্যাঁ, এখানে আসার মতো পরিবেশ আছে, নিরিবিলি পরিবেশ, কোনো ঝামেলা নাই, ভালোই।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ আপনাকে। এতক্ষণ আমাদের। আসসালামু আলাইকুম আব্বু, তোমার নাম কি?
নাম বলো।
জি,
গিফারি।
গিফারি। তুমি এখানে ঘুরতে আসছো?
হ্যাঁ,
এই বাজারে
বাজারে
বাজারে আসছো? নৌকাতে ওঠা হয়েছিল?
নৌকায় উঠবো।
এখনো ওঠোনি নৌকাতে?
না, উঠি নাই।
এখানে এসে কি খাইছো বলো তো?
কি খাইছো বলো?
কি খাইছো এখানে এসে?
কিছু না, কিছু খাই নাই এখনো।
কিছু খাইনি।
কি কিনছো একটু দেখাও তো।
দেখাও, বেলুন দেখাও।
বেলুন কিনছো? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ তোমাকে।
ধন্যবাদ।
মিটিং আছে সকালে অনলাইনে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি ভাইয়া?
মোহাম্মদ রুবেল।
মোহাম্মদ রুবেল। আপনি এখানে চপ বেচতেছেন না?
হ্যাঁ,
তো বেচা কিনা কেমন হচ্ছে এখন?
মোটামুটি ভাই ভালো।
ভালো হচ্ছে না?
হুম।
আলহামদুলিল্লাহ। আপনার বাসা কোথায়?
শিমুলতলী ব্রিজ।
শিমুলতলী ব্রিজেই বাসা।
হুম।
আচ্ছা বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই ভাইয়াটি চপ বিক্রি করতেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি পিচ্চি দাঁড়িয়ে আছে, আমি এখন তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার নাম কি আব্বু?
আমার নাম আব্দুল্লাহ।
হ্যাঁ, আব্দুল্লাহ। তোমার বয়স কত?
5 বছর।
5 বছর। তুমি এখানে কি করতে আসছো?
পল্লীতে ঘাস নালাতে।
হ্যাঁ, ঘাস নেড়াতে আসছো। তুমি ঘাস নেড়াতে পারো?
হ্যাঁ।
ও আচ্ছা, তোমার বাসা এখানে?
হুম।
তোমার বাসায় কে কে আছে?
আমার আম্মু।
তোমার আম্মু আছে?
হুম।
আর কে আছে?
আর কেউ নেই।
আর কেউ নাই? তোমার আম্মু আর তুমি একাই?
হুম। ওর লেখাপড়া ভালো জানে, কিন্তু ওলা পড়া ভালো জানে না।
তাই?
হ্যাঁ।
সত্যি বাবু?
হুম।
দুপুরে কি দিয়ে ভাত খাইছো?
পটল দিয়ে।
পটল দিয়ে। এই যে মানুষেরা যে ঈদের সময় এখানে ঘুরতে আসে, তোমার কেমন লাগে?
হ্যাঁ, ভালো।
ভালো লাগে?
হুম।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো। আচ্ছা বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটি একটি সুইচ গেট। এই সুইচ গেটের বিশেষত্ব হলো, যখন নদীর পানি ভরে ওঠে তখন এই সুইচ গেটটি লক করে দেওয়া হয়, যাতে করে নদীর পানি ওই পারে গিয়ে ফসল নষ্ট হয়ে না যায়। আবার যখন নদীর পানি একটু কমে যায় তখন আবার গেটটি খুলে দেওয়া হয়। খাড়িতে জমে থাকা অতিরিক্ত পানি তখন আবার নদীতে চলে যায়। আমার পিছনে দুইটি আঙ্কেল মাছ ধরছে, আমরা এখন সেখানে যাব এবং তাদের সাথে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কত বছর ধরে নদীতে বড়শি দিয়ে মাছ ধরছেন?
মোটামুটি 20 থেকে 22 বছর।
আচ্ছা, 20 থেকে 22 বছর।
হ্যাঁ।
আপনার পরিবার সম্পর্কে একটু বলুন, কে কে আছেন আপনার পরিবারে?
পরিবার বলতে আমরা, আমার মা আছে, আমার ছেলে আর আমার ওয়াইফ,
আচ্ছা আচ্ছা।
এই চারজন।
আপনার শিক্ষাগত যোগ্যতা?
Matric pass, মনে এসএসসি বা মেট্রিক পাস যেটা।
Matric pass, বাহ সুন্দর। আচ্ছা, মাছ ধরার মৌসুম কখন?
টাইমটা হয়ে আসছে এখনই ধরুন।
এখনই না? এখন নদী ভরেছে।
হ্যাঁ,
হ্যাঁ।
আষাঢ় পড়ে গেছে তো, এখন থেকে শুরু হবে মাছ ধরা, মানে ফুললি।
আচ্ছা, আপনি কি এই মাছই ধরেন নাকি আরো অন্যান্য কোনো কাজ করেন?
অনেক কাজ আছে আমার, খালি মাছ না, দোকান আছে বাজারে, আগ্রাদুন বাজারে দোকান আছে, দৈনন্দিন কৃষি কাজ আছে অনেক, আমের বাগান আছে, নার্সারি আছে, বাগান আছে, একটা নিয়ে থাকি না।
অনেক কাজ। মাশাআল্লাহ, অনেক ভালো। আজকে কি মাছ পেয়েছেন?
না, একটাও মাছ পাইনি।
একটা মাছ পাননি না?
না।
ধন্যবাদ আপনার মূল্যবান সময় এবং অভিজ্ঞতা শেয়ার করার জন্য। আপনার ভবিষ্যৎ সফলতা কামনা করি।
আপনাকেও ধন্যবাদ। আপনাকেও ধন্যবাদ।
কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপনার নাম কি?
নাম হলো বিমল।
বয়স কত আপনার?
বয়স কত হবে, ওই 60 বছর।
60 বছর।
হ্যাঁ।
আপনি কত বছর ধরে মাছ ধরছেন?
ওই মাছ বেশি ধরে নিত, ওই মনে কর 3 বছর তো মাছ ধরতেছি।
আচ্ছা আচ্ছা। আপনার পরিবার সম্পর্কে একটু বলুন, কে কে আছে আপনার পরিবারে?
পরিবার কে আছে, বাচ্চা কাচ্চা, চেংড়া বেড়ারা আছে, এই তো মেয়ে।
সাধারণত এই সময়ে মাছ ধরেন আপনি?
হ্যাঁ, এই সিজন আসলে এরকম করে মাছ ধরে মারা হয়, বন্যা টন্যা হয়, এই মাছ ধরা হয়।
আচ্ছা, মাছ ধরতে গিয়ে কোনো বিপদের সম্মুখীন হয়েছিলেন কিনা?
না, ও না, কোনো সমস্যা দেখা দেয়নি, মাছ ধরতে খুব আনন্দ লাগে।
আনন্দ লাগে না?
হ্যাঁ।
আচ্ছা, আপনার আয়ের প্রধান উৎস কি? হ্যাঁ, আপনার মানে আপনি যে ইনকাম করেন সেটার প্রধান উৎস কি মাছ ধরা নাকি অন্য কোনো?
ওই কৃষি কাজ করি, আবার মাছ ওই বন্যা টন্যা বাড়লে ওই মাছ মারতে আসি।
আচ্ছা, আজকে মাছ পেয়েছেন?
আজকে মাছ পেয়েছি, ওই হাফ কেজি পেয়েছি।
এগুলো বিক্রি করেন?
না, ওই খাওয়ার জন্য নিয়ে গেছি বাড়িতে।
খাওয়ার জন্য না?
হ্যাঁ।
কি মাছ পেয়েছেন আজকে?
ওই চালা ন লাগলা এইলাই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য।
আচ্ছা।
ভালো থাকবেন আপনি।
আচ্ছা, ভালো থাকবেন।
সফলতা কামনা করি।
আচ্ছা।
বন্ধুরা, ব্রিজ থেকে প্রায় হাফ কিলোমিটার উত্তর দিকে আসলে আপনারা বিজিবি ক্যাম্প দেখতে পাবেন। যেহেতু সংরক্ষিত এলাকা, এই জন্য আমি দেখাতে পারলাম না। আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে 100 মিটার পিছন দিকে বিজিবি ক্যাম্পটি অবস্থিত। বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ভারত এবং বাংলাদেশ সীমান্তে। দেখতে পাচ্ছেন এই পিলারটি, এই পিলারটির এইদিকে বাংলাদেশ এবং এই পিলারটির এই দিকে যে জমিগুলো দেখতে পাচ্ছেন এগুলো ভারতের জমি। বন্ধুরা, আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামীতে আরও সুন্দর সুন্দর স্থান দেখার জন্য আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।